প্রেম জেগে যায়। আমরা শাস্ত্র থেকে আমরা বহু দৃষ্টান্ত পাই, আমরা তেমনি একটা দৃষ্টান্ত, তেমনি একটা লীলা এই বিষয়টির উপর শ্রবণ করব। কোন চরিত্রের মাধ্যমে আমরা এই বিষয়টির উপর আলোচনা শ্রবণ করে সিদ্ধান্ত নেব? মহাপ্রভুর অহৈতুকী কৃপা প্রাপ্ত ভক্ত কালিদাস এবং ঝড়ু ঠাকুর, যিনি এই চরিত্রটিকে আস্বাদন করার জন্য, শ্রবণের জন্য অনুরোধ করেছেন এই মদন মোহন মন্দিরের সম্মানিত সভাপতি মহোদয়। সেই কালিদাস এবং ঝড়ু ঠাকুর। তাহলে কালিদাস কে? কালিদাস হলেন আমাদের ষড়গোস্বামী পাদের অন্যতম গোস্বামী রঘুনাথ দাস গোস্বামী পাদের গিয়াতি খুরু হলেন কালিদাস। ষড়গোস্বামী পাদের অন্যতম গোস্বামী রঘুনাথ দাস গোস্বামী পাদের গিয়াতি খুড়ু আবির্ভূত হয়েছেন কোথায়? আবির্ভূত হয়েছেন কায়স্থ কুলে, হুগলি জেলার সপ্তগ্রামের অন্তর্গত শ্রীকৃষ্ণপুর নামক গ্রামে এই কালিদাস আবির্ভূত হয়েছেন। এবং তার শ্রীপাঠ, কালিদাসের শ্রীপাঠ আছে সপ্তগ্রাম থেকে তিন মাইল দক্ষিণে, ব্যান্ডেল জংশন হইতে এক মাইল পশ্চিমে। গ্রামের নামটা হলো ভেদু। এই ভেদু গ্রামে কালিদাসের শ্রীপাঠ আছে এবং ওই জায়গাতে আরেক জনের শ্রীপাঠ আছে যিনি আবির্ভূত হয়েছিলেন ভুই মালি কুলে। ভুই মালি, মালি বুঝেন তো? মালি তৎকালীন সময়ে রাজা বাদশাদের গৃহে যারা মালির কাজ করত, এরকম একটা মালি গৃহে আবির্ভূত হয়েছিলেন অন্যতম অশেষ বিশেষ গৌর হরির কৃপা প্রাপ্ত, বিশেষ করে নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুরের মন্ত্র কৃপা প্রাপ্ত এবং দীক্ষা প্রাপ্ত যিনি, যার নাম ঝড়ু ঠাকুর। ওই ঝড়ু ঠাকুর তারও শ্রীপাঠ আছে ভেদু গ্রামে। ওই ভেদু নামেই এই অঞ্চলের লোকেরা এই গ্রামটাকে চিনে, কিন্তু এটার বিশেষ করে খাতাপত্রে বা শাস্ত্রে যে নামটা লেখা আছে সেই নামটা হলো ভদুয়া গ্রাম। ভ দুয়া, ওই ভদুয়ারি অপভ্রংশ হলো ভেদু। যদি কোনোদিন হুগলিতে যান এই শ্রীপাঠ দর্শন করবেন। আমার হুগলি জেলার বহু জায়গায় প্রবচন করার সৌভাগ্য হয়েছে ভারতে। হুগলির খানাকুলে আমার সর্বপ্রথম প্রবচন, খানাকুল থানায়। ওই খানাকুলে আবির্ভূত হয়েছেন, মনে রাখবে, আমাদের ব্রজলীলার যিনি শ্রীদাম সখা, ওই শ্রীদাম সখাই কলিযুগে এলেন অভিরাম ঠাকুর রূপে। ওই অভিরাম ঠাকুরের শ্রীপাঠ খানাকুলে যদি কোনোদিন আপনারা যান, দ্বাদশ গোপালের মাঝে অন্যতম। জগতে সর্বত্র দেখবেন গোবিন্দের বাম পাশে প্রেমময়ী রাধারানী থাকে। যত বিগ্রহ কোথায় থাকে গো? বাম পাশে। কিন্তু একমাত্র বিগ্রহ যেখানে গোবিন্দের ডান পাশে রাধারানী, এটা আপনারা হুগলি জেলায় পাবেন, কালো সোনা নামক বিগ্রহ। যদি কোনোদিন যান দর্শন করে আসবেন। ওই কালো সোনা অপূর্ব বিগ্রহ, ইউটিউবে সার্চ করলেও পাবেন। কালো সোনা বিগ্রহ দিয়ে সার্চ করবেন গিয়ে ইউটিউবে। এই এই বিগ্রহ ডান দিকে কেন রাধারানী? তার কারণ অভিরাম ঠাকুর যে বিগ্রহকে প্রণাম দিতেন, সেই বিগ্রহে যদি প্রাণ না থাকতো, সেবা যদি ঠিকভাবে না হতো, ওই বিগ্রহ সঙ্গে সঙ্গে ফেটে যেত। এত বড় ভজনে তিনি শক্তিশালী ছিলেন এবং যে সাধুকে তিনি প্রণাম দিতেন, যদি তার মাঝে শুদ্ধতা না থাকতো, সঙ্গে সঙ্গে ভস্ম হয়ে যেত সেই সাধু। এই জন্য তৎকালীন সময়ে অভিরাম ঠাকুরকে সবাই ভয় পেতেন। যদি কেউ জানতেন অভিরাম ঠাকুর আসছেন, সব সাধুরা দৌড়ে পালিয়ে যেতেন, কাকে প্রণাম দেবে আর কে জানি ভস্ম হয়ে যায়। ওই অভিরাম ঠাকুর কালো সোনার বিগ্রহে উনি প্রণাম দিতে যাচ্ছেন। গোবিন্দ তখন রাধারানীর আঁচলের তলে গিয়ে ডান দিকে কি করেছিলেন? রাধারানী আছেন, আর বাঁদিকে গিয়ে আঁচলের তলে গোবিন্দ লুকিয়েছিলেন। অভিরাম ঠাকুর যখন প্রণাম দিতে গিয়েছিলেন, থানার নাম কি? গুঘাট, হুগলি জেলার গুঘাট থানা। আমার সৌভাগ্য হয়েছে এখানে যাওয়ার। হুগলি জেলা জেলা গুঘাট থানা, একেবারে আরামবাগের কাছেই, বেশি দূর নয়। আরামবাগেও আমার যাওয়ার সুযোগ হয়েছে, সেখানে খানাকুলে যাওয়ার সৌভাগ্য হয়েছে, গুঘাটে যাওয়ার সৌভাগ্য হয়েছে, হরিকথা আস্বাদনের সুযোগ হয়েছে, তারকেশ্বরে যাওয়ার সৌভাগ্য হয়েছে, হুগলির প্রায় সব থানা। তারপর আমরা গিয়েছিলাম কি পুশুরা, হ্যাঁ, সেখানেও আমার, এটা আরেকটা থানা হুগলির, সেখানেও আমার হরিকথা বলার সৌভাগ্য হয়েছে। এবং এই বাংলাদেশ থেকে আমি একমাত্র আলোচক, আপনাদের আশীর্বাদে এই ভারতে আমি গত বছর পাঁচ মাসের জন্য ভাগবতে আমন্ত্রিত হয়েছিলাম।
ঝাড়খণ্ড রাজ্যে তখন ভারতবর্ষের উনিশটা পত্রিকা এই বাংলাদেশের আমাকে নিয়ে নিউজ করেছিল। উনিশটা পত্রিকা ভাগবতে, ভাগবতের এই প্রচারের জন্য উনিশটা পত্রিকা এই ভারত থেকে আমাকে নিয়ে নিউজ করেছিল গত বছর। আপনারা যারা অনলাইনে আমায় ফলো করেন তারা হয়তো দেখেছেন, উনিশটা পত্রিকা নিউজ করেছিল আমায় নিয়ে। এই একমাত্র আমি আলোচক বাংলাদেশ থেকে, আপনাদেরই সন্তান, আপনাদেরই দেশের ছেলে। আরো কৃপা আশীর্বাদ করবেন, সারা জীবন যেন এই পথে থেকে আপনাদের মুখ উজ্জ্বল করতে পারি, আরো এগিয়ে যেতে পারি সামনে। তো এই এই জায়গায় যদি কোনোদিন আপনারা যান, সেখানে দেখবেন রাধারানী কোথায়? ডান দিকে, গোবিন্দ বাম দিকে, কালো সোনা বিগ্রহে। এটা দর্শন করবেন। যেহেতু হুগলি প্রসঙ্গটা এসেছে, কি কি আছে আমি একটু বলে যাচ্ছি, এটা দর্শন করবেন, অবশ্যই দর্শন করবেন। আর এই হুগলিতেই আছে ঝড়ু ঠাকুরের আবির্ভাব, ঝড়ু ঠাকুরের শ্রীপাঠ, কালিদাসের শ্রীপাঠ আবির্ভাব, আর ষড়গোস্বামী পাদের অন্যতম গোস্বামী রঘুনাথ দাস গোস্বামী পাদ। আজ থেকে পাঁচশো বছর আগে যার বাবা জেঠার বাৎসরিক উপার্জন ছিল বিশ লক্ষ মুদ্রা। কল্পনা করা যায়, পাঁচশো বছর আগে বিশ লক্ষ মানে বুঝতে পারছেন তো? তন্মধ্যে বারো লক্ষ টাকা ব্যয় হতো, তখন তো আর টাকা ছিল না, মুদ্রা। বারো লক্ষ ব্যয় হতো, আট লক্ষ সঞ্চয় হতো, কোষাগারে জমা হতো। এত বড় জমিদারের ছেলে, তার জ্ঞাতি খুরু কালিদাস, বাবা যেটার একমাত্র সন্তান রঘুনাথ, গোবর্ধন মজুমদার আর হিরণ্য মজুমদার, এই দুইজনের একমাত্র সন্তান। যেটার যেহেতু সন্তান ছিল না, নিঃসন্তান ছিলেন, এই জন্য দুজনেরই উত্তরাধিকারী সন্তান রঘুনাথ দাস গোস্বামী পাদ। অথচ তার মাঝে বৈরাগ্য এসে গিয়েছিল। এমন ভাবে তার মাঝে বৈরাগ্য এসেছিল, এই সংসার তার কাছে অসার মনে হয়েছিল, এই সংসার তার কাছে মূল্যহীন মনে হয়েছিল, এবং তিনি শ্রীমন মহাপ্রভুর অহৈতুকী প্রেমে পড়ে এই সংসারকে ত্যাগ করার বাসনা করেছিলেন, সংসার থেকে বের হয়ে যাওয়ার বাসনা করেছিলেন। একমাত্র হৃদয় মাঝে তার একটাই চিন্তা, গৌরাঙ্গের চরণ প্রাপ্ত হওয়া। কিন্তু কি করে জাগলো, একটু এই বিষয়টা না বলে আমি কালিদাসের প্রসঙ্গে আসতে পারছি না। রঘুনাথ তখন খুবই ছোট্ট, তার বাবা জেঠা হুগলি জেলার একটা গ্রাম আছে যার নাম চাঁদপুর। চাঁদপুর নামে একটা গ্রাম আছে হুগলি জেলায়। এই চাঁদপুর নামক গ্রামে হরিদাস ঠাকুর ওই বেনাপোলের জঙ্গলে লক্ষ্যহীরা বেশ্যাকে উদ্ধার করে বৈষ্ণবী বানিয়ে সেখান থেকে তিনি চলে গিয়েছিলেন হুগলির চাঁদপুরে। চাঁদপুরে সেখানে গিয়ে ভজন করছিলেন। সপ্তগ্রামের জমিদারের সন্তান রঘুনাথ, তাদের সঙ্গে ওই চাঁদপুরের একটা বিশেষ সম্বন্ধ ছিল। তার গ্রামের নাম শ্রীকৃষ্ণপুর। হরিদাস ঠাকুর গিয়ে ভজনের জন্য আসন পাতলেন চাঁদপুর। কি সম্বন্ধ? তৎকালে সপ্তগ্রামটা যশোহর ভৈরব নদ হতে রূপনারায়ণ নদ পর্যন্ত বিস্তৃত ছিল। সপ্তগ্রাম মানে একটা পরগনা, সাতটা গ্রাম। কি কি? সপ্তগ্রাম, বংশবাটি, শিবপুর, বাসুদেবপুর, কৃষ্ণপুর, নিত্যানন্দপুর, শঙ্কনগর। ত্রিবেণী সপ্তগ্রামেরই অধিভূত ছিল। তৎকালে সপ্তগ্রামের সীমাটা যশোহর ভৈরব নদ হতে রূপনারায়ণ নদ পর্যন্ত বিস্তৃত ছিল। আর সপ্তগ্রামের কৃষ্ণপুরে রঘুনাথ দাস গোস্বামী, শঙ্কনগরে ছিল রঘুনাথের গিয়াতি খুড়া, মানে গিয়াতি খুড়া, খুড়া বুঝেন তো, কাকা। সেই গিয়াতি খুড়া ভক্ত কালিদাস বাস করতেন। আমরা সেখানে দেখতে পাই চাঁদপুর যে গ্রামটা, সেখানে রঘুনাথের পিতা জেঠার কুল পুরোহিত যার নাম বলরাম আচার্য এবং কুলগুরু যার নাম যদুনন্দন আচার্য, তার নিবাস ছিল। ওই যদুনন্দন আচার্য হলেন অদ্বৈত আচার্য প্রভুর অন্তরঙ্গ শিষ্য। হরিদাস ঠাকুর বেনাপোল থেকে লক্ষ্মীরা বেশ্যাকে উদ্ধার করে চাঁদপুরে যখন বলরাম আচার্যের অর্থাৎ রঘুনাথ দাসের কুলপুরোহিতদের গৃহে সেখানে ভজন করছেন, একদিন হিরণ্য মজুমদার আর গোবর্ধন মজুমদার যাবেন, তারা কোথায়? বলরাম আচার্যের গৃহে। সেখানে প্রণাম দেবেন গিয়ে কুলপুরোহিত আচার্যের গৃহে যাবেন। ছোট্ট রঘুনাথ বাবার আঙ্গুলটা ধরে বলছে, ও বাবা আমায় সঙ্গে নিয়ে চলো, আমিও যাব। বাবা ধমক দিয়ে বললেন, রঘুনাথ তোর যাওয়ার প্রয়োজন নেই, অনেক দূর আমরা যাব, বাবা তোর যাওয়ার প্রয়োজন নেই। রঘুনাথ বায়না ধরলো, পিতা শাসন করে বললেন, যা, তোর যাওয়ার প্রয়োজন নেই, মায়ের কাছে যা। কান্না শুরু করে জেঠাকে জড়িয়ে ধরে বলছে, জেঠু আমি যাব। যেহেতু জেঠার সন্তান ছিল না, বাবার থেকেও জেঠা বেশি আদর করতেন। এবার জেঠা ধমক দিয়ে তার ভাইকে বলছে, রঘুনাথের বাবাকে, যাবে না কেন, আমার ছেলে একশো বার যাবে। এবার ছোট ভাই আর কিছু বলতে পারছে না। ও তুমি আদর দিয়ে দিয়ে দাদা ওকে বাদর বানাচ্ছ, নিয়ে যাও তাকে কুলে করে। তো রঘুনাথকে কুলে করে কখনো বা হেঁটে, কখনো পালকিতে চড়িয়ে, কখনো ঘুরায় চড়ে, হ্যাঁ এক এক সময় এক এক বায়না বাচ্চারা যেমন করে নিয়ে যাচ্ছেন। কোথায়? কুলপুরোহিত বলরামাচার্যের গৃহে, হুগলির চাঁদপুর গ্রামে। সেখানে হরিদাস ঠাকুর হরিনাম করছেন। সাধারণ কেউ নয় হরিদাস। হরিদাস ঠাকুর কালিদাসের সঙ্গে সম্বন্ধটা এখানেই হলো। এবং এখানেই এখানেই আমরা দেখতে পাই যে ঝড়ু ঠাকুরের লীলা শুনবো। ওই ঝড়ু ঠাকুর হরিদাস ঠাকুর সম্বন্ধে জানলো, ঝড়ু ঠাকুর হরিদাস ঠাকুরের কৃপা প্রাপ্ত হয়েছিলেন। হরিদাস ঠাকুর যখন হরিনাম করছেন, এই তত্ত্ব পাবেন চৈতন্য চরিতামৃতের অন্তলীলার তৃতীয় পরিচ্ছেদে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ বলছেন, যখন রঘুনাথ তার পিতা জেঠার অঙ্গুলি ধরে বলরামাচার্যের গৃহে প্রবেশ করলেন, ঠিক তখন হরিদাস ঠাকুরের জপ সংখ্যা সম্পূর্ণ হল। জপমালা হাতে নিয়ে ধ্যান মুদ্রায় চোখ বন্ধ করে হরিনাম করছেন। একটা বিশেষ কথা বলে যাই, প্রসঙ্গে যেহেতু এসেছে, আজকাল আমরা হরিনামটা ঠিকভাবে করতে পারছি না, যার কারণে নাম করে কৃপা পাচ্ছি না। দেখবেন আমরা জপমালা হাতে নিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, বেগুনের কেজি কত, হরে রাম হরে রাম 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 হরে হরে, আলু দাদা আলু এটা তো পচা দিয়েছেন দাদা, এটা একটু হরে রাম হরে রাম রাম, এটা একটু বদলাই দেন না, রাধে রাধে হরি বল হরি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কিছু লাভ হচ্ছে না, কিচ্ছু লাভ হচ্ছে না। নাম আবাস হচ্ছে কিন্তু কোনো কৃপা হচ্ছে না। আপনার বাড়িতে এত বেশি বিফিটিয়াস পার্সন বলবো না, কোনো মন্ত্রী এসেছেন মনে করুন, সবচেয়ে বিফিটিয়াস পার্সন তো ভগবান, আমি এত দূর যাচ্ছি না। মন্ত্রী এসেছেন মনে করুন আপনার গৃহে, আপনি তাকে আমন্ত্রণ করে সোফায় বসিয়ে আপনি যদি তাকে সময় না দিয়ে অন্য কারোর সঙ্গে কথা বলেন, ব্যাপারটা কেমন হবে? অসম্মান হবে কিনা? যখন আপনি হরিনাম করবেন, হরে কৃষ্ণা, আপনি রাধারানীকে ডাকছেন, রাধারানীর একটা নাম হরা, সম্বোধন পদ হরে কৃষ্ণা, ভগবানকে ডাকছেন, তাকে আমন্ত্রণ করছেন, আপনার জিহ্বায় তারা আবির্ভূত হলেন, স্ফুরিত হলেন, তারা এলেন, আর আপনি বলছেন দাদা বেগুনের কেজি কত, আলুর কেজি কত?
এই জন্য আমরা কেবল গুটি টানছি, কে চৌষট্টি মালা করলো। আবার অনেকে ফেসবুকে স্ট্যাটাস দেয়, আজ এক লক্ষ হরিনাম করলাম। এটা ফেসবুকে জানানোর দরকারটা কি? আজকাল আমরা ভজনকে কার আগে দেখাবো? আমার গুপু শোনার জন্য চটপটি। গুপুকে দেওয়ার আগেই ফেসবুকে চলে গেছে। দেখবে কৃষ্ণের জন্মাষ্টমীতে র্যালিতে হিন্দুরা স্লোগান দেয়, শুভ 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 দিন, শ্রীকৃষ্ণের জন্মদিন। মনে হচ্ছে শ্রীকৃষ্ণ তার মশাত্ত ভাই। কে বলবে এগুলো? কে বলবে এগুলো বলুন? কে শিক্ষা দেবে? কৃষ্ণ কি আমাদের মতো মানুষ? শুভ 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 দিন, শ্রীকৃষ্ণের জন্মদিন, এগুলো স্লোগান দেয়। মঙ্গল শোভাযাত্রা অর্থ বুঝে আজকাল যারা একটা ডিপার্টমেন্ট সামলাচ্ছে হিন্দুদের, উচ্চ পদে যারা সরকারকে জানাবে, অধিকাংশরাই তো মূর্খ, শাস্ত্র সম্পর্কে কি জানাবে? মঙ্গল শোভাযাত্রায় ওরা কৃষ্ণ নাম করে করে যাবে। মঙ্গল শোভাযাত্রা মিছিল না, শুভ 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 দিন, শ্রীকৃষ্ণের জন্মদিন। কৃষ্ণ কি শিক্ষা দিয়ে গেছেন? কৃষ্ণের আদর্শটা গৌর হরি প্রচার করেছেন জগতে, ভক্ত ভাব অঙ্গীকার করে। Whatever action a great man performs, common man follow, and whatever standards by exemplary acts, all the world pursue. We forgotten that topic, the Almighty Creator Krishna said Srimad Bhagavad Gita seven chapter seven verse, O conqueror of well, there is not too superior to me. Everything rests upon me as polar strong on tide. Also said Almighty Creator Krishna Srimad Bhagavad Gita ten chapter eight verse, oh my dear Arjun, please listen attentive what I say. I am the source of all spiritual and material worlds. Everything emanates from me. The intelligent person who perfectly know the engage in my devotional service and worship me with all their hearts. We forgotten that topic, that universal truth that causes we suffer most and exactly all time and all situation. আমাদের দুঃখের মূল কারণটাই তো এটা। আমরা শাস্ত্র ভুলে গেছি, ভগবানের বাণী ভুলে গেছি, ভগবানের আদর্শ ভুলে গেছি। কি জগৎকে ভগবান জানাতে চেয়েছেন, ভগবান বারবার উপর থেকে নেমে এসে নিজে আচরণ করে জগৎকে শিখাচ্ছেন, আমরা বুঝতে পারছি না। Whenever and whenever there is a decline in religious practice or descendant of Bharat and the predominant rise of religion, at that time I descend myself to deliver the pious and to annihilate the miscreant as well as establish the principle of religion. After millennium, after millennium, said Almighty Creator Krishna, four chapter Srimad Bhagavad Gita Gyan Yog seven and eight verse. আমরা ভুলে গেছি সেই তত্ত্ব। কৃষ্ণ আমাদের মতো মানুষ না। শুভ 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 দিন, শ্রীকৃষ্ণের জন্মদিন, মিছিলে লোক গেল, তারপর উপবাসের দিন জিলাপি বিতরণ করতেছে কমিটি, যে মন্দির থেকে শোভায় শোভাযাত্রায় বের হলো, তারপর আমরা খেয়ে দেয়ে বা খিলখিল করে হেসে চলে এলাম বাড়িতে। তা আমরা অন্য ধর্মের কাছে বার্তাটা কি দেব?
ভগবান তার আবার জন্ম হয়? তাহলে তিনি কেন এলেন, এই তত্ত্বটা আমায় জানতে হবে না? তিনি কেন এলেন? তার তো জন্ম নাই। জন্ম কর্ম চমে দিব্যম এবং ইয়াবেত্তি তত্ত্বত ত্যক্তা দেহম পুনর্জন্ম নয়েতি মামেতি সর্জুন। তার তো জন্ম নাই, তাহলে তার জন্মটা কেন হলো, কারণটা কি? এটা যদি আমরা জানতাম তাহলে আজকে শুভ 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 দিন শ্রীকৃষ্ণের জন্মদিন বলতাম না। এই জন্য ভগবান সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যুগের তিন নং শ্লোকে বলছেন, এই তত্ত্ব সবাই বুঝবে না অর্জুন। মনুষ্যানাম সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয়ে যততাম অপি সিদ্ধানাম কশ্চিৎ মাম বেত্তি তত্ত্বত। হাজার হাজার মানুষের মাঝে কদাচিৎ কোনো একজন সিদ্ধি লাভের জন্য আমায় যত্ন করেন, আর সেই প্রকার যত্নশীল সিদ্ধদের মাঝে কদাচিৎ কোনো একজন মানুষ আমাকে তত্ত্বগতভাবে জানতে পারে। মূর্খেরা আমাকে মানুষ মনে করে। আমি যখন জগতে আসি, যুগমায়ার প্রভাবে লীলা বিলাস করি, জগতে মূর্খেরা, ভগবান বলছেন অর্জুনকে, আমাকে মানুষ বলে মনে করে, কিন্তু আমার জন্ম যুগমায়ার প্রভাবে। কৃষ্ণের জন্মটা আমাদের মতো পিতামাতার মিলনে হয় নাই, ভগবান কংসের কারাগারে আবির্ভূত হয়েছিলেন। Out of many thousands among men, one may endeavor for perfection, and of those who have achieved perfection, hardly one knows me in truth. এটা সুকৃতি ছাড়া, সৌভাগ্য ছাড়া সম্ভব নয়। এই জ্ঞানটা সাধারণ জ্ঞান নয়। I shall now declare unto you in full this knowledge, but phenomenon and numinous this being known, nothing further shall remain for you to know, said omnipotent maker Krishna Srimad Bhagavad Gita, seven chapter, Gyan Vigyan Yog, two verse. Oh my dear Arjun, please listen attentively what I say. Jnanam te aham sabigyanam idam vakshami asheshato yat gyatta no ivo bhu annat gyatavyam avashishyate. Arjun, এই জ্ঞান সকল জ্ঞানের রাজা। এই জ্ঞান যদি পৃথিবীতে একবার কেউ লাভ করতে পারে, পৃথিবীর যত জ্ঞান আছে আমি আপনা থেকে সেই ব্যক্তির হৃদয়ে মাঝে উদয় করে দিয়ে দেই। এই জ্ঞানটাই হলো পরমার্থের জ্ঞান। এই জ্ঞানের উপর বিশ্ব জগৎ সংসার পরিচালিত। পৃথিবীতে আপনি যা কিছু দেখতে পাচ্ছেন সকল কিছু সনাতন থেকে সৃষ্টি। যত মত পথ দেখতে পাচ্ছেন সনাতন থেকে সৃষ্টি। ভগবান নিজে বলছেন দশম অধ্যায় বিভূতি যুগ আট নং শ্লোকে, I am the source of all spiritual and material worlds. Everything emanates from me. The intelligent person, the meritorious person perfectly know the engage in my devotional service and worship me with all their heart, said Almighty Creator Krishna. Srimad Bhagavad Gita ten chapter Vibhuti Yoga eight verse, Aham Sarvasya Prabhava Matta Sarvam Pravartate Iti Matta Bhajante Mam Bhuda Bhav Samonnita.
পৃথিবীতে যখন কিচ্ছু ছিল না তখনও সনাতন ছিল। আজকে সেই সনাতন ধর্মের অনুসারী ঋষির সন্তান আমরা দিন থেকে দিন আচরণহীন হয়ে যাচ্ছি শাস্ত্র না জানার কারণে। কৃষ্ণ আমাদের মতো সাধারণ মানুষ নয়, মঙ্গল শোভাযাত্রা মিছিল নয়। এগুলো বুঝতে হবে, এগুলো বুঝাতে হবে। কে বুঝাবে? যারা নেতৃত্ব দেবে ধর্মীয় সেক্টরে। অপরাধ নেবেন না। আজকাল যত মঠ মন্দিরে বিভিন্ন কমিটি রয়েছে, অধিকাংশ কমিটিরা হরিকথা শুনতে চায় না। আমার খুব ভালো লেগেছে এই মন্দিরে, এখানে কমিটিরা বসে পাঠ শ্রবণ করছে এই মদন মোহনে। আমার এত ভালো লেগেছে এই জিনিসটা। অধিকাংশ জায়গায় কমিটি পাঠ শুনতে চায় না, আর অধিকাংশ জায়গায় কমিটিতে যাদেরকে দায়িত্ব দেয়া হয় তাদের মাঝে ভক্তির লেশও নাই, ভক্তি নাই। তাহলে যারা দায়িত্ব পালন করবে, সেক্টরে নেতৃত্ব দেবে, ওরা যদি শাস্ত্র না জানে, ভক্তিহীন হয়, তাহলে সমাজ তো গুল্লায় যাবে। এটা স্বাভাবিক, এটাই স্বাভাবিক। কৃষ্ণ সাধারণ মানুষ নয়, মঙ্গল শোভাযাত্রাটা সাধারণ কিছু নয়। এখানে কৃষ্ণের আগমন উদ্দেশ্যে তার নামকে জগৎ জীবকে জানানো। তিনি আসবেন। কৃষ্ণ কোথায়? কৃষ্ণ পাঁচ হাজার বছর আগে আবির্ভূত হয়েছেন। এখন কোথায় আসবেন? কোথায় আবির্ভূত হবেন? আমাদের হৃদয় মন্দিরে। এই জন্য এই হৃদয় মন্দিরটাকে পবিত্র রাখার জন্য আমরা উপবাস করি, ইন্দ্রিয়কে সংযম রাখি। আর কি, কৃষ্ণ কিসের মাধ্যমে আবির্ভূত হবেন? তার নামের মাধ্যমে, তার কথার মাধ্যমে আবির্ভূত হবেন। নাহম তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ে নাচা মত ভক্তা যাত্রা গায়ন্তি তাত্র তিষ্ঠামি হে নারদ। তার ভক্তগণ যেখানে মিলিত হয়ে তার গুণকীর্তন করবেন, সেকালেই তিনি আবির্ভূত হবেন। এই জন্য মঙ্গল শোভাযাত্রায় হরিনাম করে করে কৃষ্ণকে, ভগবানকে আসবেন নামের মাধ্যমে তাকে আমন্ত্রণ করতে হয়। এসো প্রভু, এই হৃদয় মন্দিরে তুমি নাম রূপে, প্রেম রূপে, ভক্তি রূপে আবির্ভূত হও। এই যে তত্ত্ব, এই বিশেষ তত্ত্ব থেকে আজ আমরা সরে গিয়ে এটাকে মিছিল বানিয়ে ফেলছি। নামের আচার্য স্বয়ং শ্রীল হরিদাস ঠাকুর এই শিক্ষা জগৎকে জানালেন। তিন লক্ষ তিনি হরিনাম করতেন, আর এই হরিনামটা বাচিক, মানসিক, উপাংশু তিন প্রক্রিয়ায় করতে হয়। আপনি যদি ভক্তির উপরের স্তরে যেতে চান তাহলে চেষ্টা করবেন কথা না বলে হরিনাম করার জন্য।
কথা না বলে। প্রমাণ কোথায়? চৈতন্য ভাগবতে। কে লিখেছেন? শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর। শঙ্কা নাম করিতে প্রভু যে স্থানেতে বৈশে, তথায় রাখেন প্রভু তুলসীরে পাশে, তুলসীরে দেখেন প্রভু জপেন শঙ্কা নাম, এই ভক্তি যুগের তত্ত্ব কে বুঝিবে আন। গৌর হরি যখন হরিনাম করতে বসেন, আসন করে তুলসীকে পাশে রেখেন। আপনি দুমালাই করুন, সমস্যা নেই, এক মালা করুন, কোনো সমস্যা নেই, তুলসীকে পাশে রেখে যদি কথা না বলে করেন, খুব শীঘ্র আপনার এই আবেদনটা ভগবানের কাছে পৌঁছে যাবে। আপনি লক্ষ লক্ষ যদি গুটি টানেন, যদি নিয়ম মতো না হয়, নাম আবাস হচ্ছে, প্রেম লাভ হবে না, ভক্তি হবে না। নাম আবাসে কি হয়? মুক্তি হয়। নাম আবাসেও মুক্তি হয়। ভগবানকে সমালোচনা করে ডাকলেও কৃপা হবে, মঙ্গল হবে। ভগবানকে গালি দিয়েও ডাকলে হ্যাঁ মঙ্গল হবে। কিন্তু